প্রিয় বন্ধুরা, আমাদের এদিকে বৃষ্টির যে অবস্থা, বন্যার পূর্বাভাস। আমরা দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চব্বিশ সালে সেই মহাপ্রলয় বন্যার আশঙ্কা আছি। এই যে আমাদের সেনবাগ উপজেলা তিন নাম্বার ডুমুরগাঁ ইউনিয়নের দুই নাম্বার ওয়ার্ড পলতি গ্রামে Mizi বাড়ির সামনে, মানে আমার বাড়ির সামনে বন্যার যে অবস্থা, রাস্তায় এখনো পানি উঠে নাই, একটু ঝিরঝিরকে পানি উঠছে, কিন্তু খাল বিল সব পরিপূর্ণ হয়ে গেছে। এই খবরটা এটা আজকে দুই হাজার জুলাই মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল জুলাই মাসের দশ তারিখে আজকে বৃহস্পতিবার সকাল সকালবেলার পরিস্থিতি দেখতে পাচ্ছেন সবাই। চতুর্দিকে সব ভরপুর ইয়ে করে যাচ্ছে, খাল একদম পরিপূর্ণ হয়ে গেছে, কানায় কানায় সবাই
আনছেন নি?
আছে।
হ্যাঁ, কত
ষোলোশো টাকা, ষোলোশো।
কত? ষোলোশো।
এই যে দেখেন, হুম
কত মিস? পেট্রোমিস
না বসুন্ধরা
না, পেট্রোমিস নাই, পেট্রোমিস আরো কম।
আছে, বোতল আছে, বোতল দিয়ে চেঞ্জ করে দেবো
না, কই দামের কথা কই, বসুন্ধরার দাম বেশি আনের, পেট্রোমিক্সের দাম আরো কম।
না। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে খাল আর জমিন একাকার হয়ে গেছে পানিতে, কোনটা জমিন কোনটা খাল এটা বোঝা যাচ্ছে না। এই যে দেখেন খাল আর জমিন একাকার হয়ে গেছে। এই যে আমার বিখ্যাত মামা আমাদের মাছের প্রজেক্ট এর মাছ রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছেন। আমার ছোট ভাই স্বেচ্ছাশ্রম দিচ্ছেন, আমার মামাও পরিশ্রম করি যার। এই আমাদের ভাই বাতি যারা স্বেচ্ছাশ্রম করতেছে।
স্বেচ্ছা নয় কাকা, স্বেচ্ছা নয়, টাকা দিতে হইব।
ওমা, এটা তো শুনে মনে করলাম স্বেচ্ছা, টাকা তো দিমু না দিমু, এটা হরের বিষয়।
স্বেচ্ছায় খায় না কাকা।
এই যে আমাদের বিখ্যাত হাবিব কাকা, উনি সব কাজে আছেন সব দিকে।
ভিডিও অফ করেন, একটা কথা কই কাকা।
আসল কথা হলো আমাদের পুকুরে পুকুরও বাসি গেছে একদম, দেখেন এই যে সবাই পুকুর বাসি গেছে কই, পুকুরে আর পুকুরের পাড়ে সমান হয়ে গেছে কই। যার জন্য মাছগুলো রক্ষা করার জন্য নতুন মাছ পালাইছে, মাছ রক্ষা করার জন্য চারপাশে একটু জাল দিচ্ছে। দেখা যাক কি অবস্থা হয় ভাই, কইতে পারি না। দুই হাজার পনেরো সালে বন্যা, দুই হাজার চব্বিশ সালে বন্যার পরিস্থিতি কোনো আবার আক্রান্ত হয়নি, আল্লাহ জানে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, এটাই চাইবো। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক বিপদ থেকে। একদম ফাঁকা একার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।